নবায়নযোগ্য শক্তির সঙ্গে নারীর একটা ওতপ্রোত সম্পর্ক আছে। আপনারা জানেন যে আমরা সেই 2002-03 সালে বাংলাদেশে নবায়নযোগ্য সোলার হোম সিস্টেম প্রকল্প শুরু করি, এবং এই যে নারীর যে ক্ষমতায়ন সেটা তো তখন আমি ওই যে বিভিন্ন জায়গায় যেতাম। প্রথম যখন হয়েছে তখন সাতক্ষীরা, নোয়াখালী বিভিন্ন জায়গায় যেতাম, রিমোট প্রত্যন্ত অঞ্চলে, ওই যে হেলিকপ্টারে চড়ে, ওই যে মোটরসাইকেলের পেছনে আরোহী সহ হেলিকপ্টারে চড়ে যেতাম। তো আমি সবাইকে জিজ্ঞেস করতাম যে এই যে সিদ্ধান্তটা, ঘরে যে সৌরবিদ্যুৎ নেবেন, এই সিদ্ধান্ত কে নিয়েছেন? এবং আমার মনে হয় যে প্রায় 90% ক্ষেত্রেই এই সিদ্ধান্তটা নিয়েছেন বাড়ির মহিলা।
এই সোলারটা নেওয়ার সিদ্ধান্ত আমার ছিল, এটা দিয়ে আমি হাতে ভালো করছি। এটা দিয়া পোলা ফানাই যে লেখাপড়ার শিক্ষা দিছি, আজকে এটা দিয়ে ভালো আমি ইনকাম ভালোই করি আল্লাহ।
এবং এটা খুব স্বাভাবিক, কারণ হচ্ছে কি যে আপনার যদি বাতি না থাকে, যদি এই সৌরবিদ্যুৎ মানে বিদ্যুৎ যদি না থাকে, তাহলে এটা তো একটা ইয়ে আছে, কনসিকুয়েন্স আছে। কারণ আপনাকে প্রত্যেকদিন সেই হারিকেন পরিষ্কার করতে হবে, তারপর ওটাতে তেল ভরতে হবে, নানান সব কাজ করতে হবে। এবং এই যে হারিকেনের ধোঁয়া কিংবা এইসবের, এগুলোর জন্য এফেক্টেড তো মহিলা এবং শিশুটা বেশি হয়। তো ওই জন্যই সঙ্গতভাবে এই সমস্ত ক্ষেত্রে আমি 90% ক্ষেত্রেই নারীরাই এই সিদ্ধান্ত নিয়েছেন যে ঘরে সৌরবিদ্যুৎ আনতে হবে এবং তাদের হাজব্যান্ডকে পারসুয়েড করতে হবে। শুধু এখানে শেষ না, এগুলো রক্ষণাবেক্ষণও কিন্তু নারীরাই করতেন। এটা খুব সহজ ইয়ে, হয়তো উপরে একটু ইয়েটা প্যানেলটা একটু পরিষ্কার করতে হয়, তারপরে ইয়েটাতে কি বলে যে ব্যাটারিটাতে, লিড অ্যাসিড ব্যাটারিটাতে একটু পানি দিতে হয়, ডিস্টিল ওয়াটার দিতে হয়। তো এই কাজগুলো কিন্তু, তো ওই জন্য এই আমরা কিন্তু বাংলাদেশের সৌর বিদ্যুতের যে সূচনা, এটা কিন্তু ওই যে এটা স্পিয়ার হেডেড বাই উইমেন। কারণ মহিলারা যদি এটা না হতো তাহলে এটা কোনোদিন কিন্তু এত ইয়ে হতো না। আর এটা তো পলিসিতে কোনো ইয়ে নাই, it's not cast in stone, এমন কিছু তো না। আমরা এটা তো অলওয়েজ একটা ইনক্লুশন ইমপ্রুভমেন্টের সুযোগ আছে।